নমস্কার। প্রাচীন ভারতীয় দর্শন, যোগ, আয়ুর্বেদ এসবে কিন্তু সাতটা চক্রের কথা আমরা শুনি, তাই না?
একদম, প্রায় শোনা যায়।
তো আজকে আমরা ডক্টর Chinmoy পালের লেখা "সাত চক্র: দেহ, মন ও আত্মার শক্তি কেন্দ্র" এই বইটা নিয়ে একটু আলোচনা করব। মানে গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এই বইটাতে চক্রগুলো নিয়ে ঠিক কী বলা আছে।
হ্যাঁ, বিশেষ করে আমাদের শরীর আর মনের ওপর এদের প্রভাবটা কেমন সেটাই দেখার বিষয়।
ঠিক। এই চক্রগুলোকে তো আসলে আমাদের সূক্ষ্ম শরীর, মানে নন ফিজিক্যাল এনার্জি বডির শক্তি কেন্দ্র বলা হয়। ডক্টর পালের বই অনুযায়ী এগুলো কিন্তু শুধু কোনো অ্যাবস্ট্রাক্ট ধারণা নয়, এগুলোকে উনি বলেছেন ঘূর্ণায়মান শক্তির কেন্দ্র।
ও আচ্ছা, মানে এনার্জি হুইলস।
হ্যাঁ, অনেকটা সেরকমই, যা আমাদের ফিজিক্যাল হেলথ, মেন্টাল ব্যালেন্স, এমনকি স্পিরিচুয়াল গ্রোথ সবকিছুকেই সরাসরি প্রভাবিত করে।
ইন্টারেস্টিং। আর দেখুন, প্রত্যেকটা চক্রের সাথেই না নির্দিষ্ট কিছু জিনিস জড়িয়ে আছে। যেমন ধরুন শরীরের নির্দিষ্ট অঙ্গ, বিশেষ আবেগ, এমনকি নির্দিষ্ট রং, এলিমেন্ট, আবার মন্ত্রও আছে।
এই সূক্ষ্ম শরীর ব্যাপারটা যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন, কারণ অনেকে হয়তো ঠিক পরিচিত নন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আমাদের এই যে স্থূল শরীর, মানে ফিজিক্যাল বডি, এর বাইরেও একটা এনার্জি লেয়ার বা শক্তির আবরণ আছে বলে মনে করা হয়। সেটাই হলো সূক্ষ্ম শরীর।
আচ্ছা।
চক্রগুলো এই সূক্ষ্ম শরীরেই থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, এদের ভালো মন্দ প্রভাবটা কিন্তু আমাদের এই স্থূল শরীরের উপরেও এসে পড়ে। ডক্টর পাল তার বইতে এই কানেকশনটার উপরেই খুব জোর দিয়েছেন।
মানে ইনভিজিবল হয়েও ভিজিবল এফেক্ট।
একদম। যখন এই চক্রগুলো, মানে এনার্জি সেন্টারগুলো ঠিকঠাক থাকে, ব্যালেন্স থাকে, অ্যাক্টিভ থাকে, তখন এনার্জি ফ্লোটা খুব স্মুথ হয়, আমরা সুস্থ থাকি, ভালো থাকি। কিন্তু যদি এগুলোতে কোনো ব্লকেজ তৈরি হয় বা ধরুন ইমব্যালেন্স দেখা দেয়, তখনই কিন্তু নানা রকম শারীরিক বা মানসিক সমস্যা শুরু হতে পারে।
বেশ আকর্ষণীয় তো। তাহলে চলুন একদম প্রথম চক্রটা দিয়ে শুরু করি, মূলাধার চক্র। ডক্টর পালের বইতে এর ব্যাপারে কি বলা আছে?
হ্যাঁ, মূলাধার চক্র বা রুট চক্রা, এর অবস্থান হল আমাদের মেরুদণ্ডের একদম গোড়ায়।
আচ্ছা।
এর রং হল লাল, এলিমেন্ট বা উপাদান হল পৃথিবী, আর এর একটা বীজ মন্ত্র আছে, লং। বলা হয় এই মন্ত্রটা ভাইব্রেশনের মাধ্যমে চক্রটাকে অ্যাক্টিভেট করতে সাহায্য করে।
লং।
বইতেতে ডক্টর পাল একটা জরুরি কথা বলেছেন, এটা শুধু আমাদের সার্ভাইভাল ইনস্টিংক্ট বা নিরাপত্তার সাথেই যুক্ত নয়, বরং এটা আমাদের একদম ভিত্তি, আমাদের রুট, আমাদের শিকড়, এর সাথে আমাদের গভীরতর সংযোগ।
শিকড় মানে গ্রাউন্ডিং।
ঠিক।
উনি এটাকে আমাদের আর্থিং পয়েন্ট বলেছেন। যখন এটা ইমব্যালেন্সড হয়, তখন শুধু ভয় বা ফিনান্সিয়াল ইনসিকিউরিটি নয়, মানে পৃথিবী থেকে কেমন যেন বিচ্ছিন্ন লাগছে, জীবনে কোনো স্থিরতা নেই, এরকম অনুভূতিও হতে পারে।
বুঝতে পারছি। মাটির সাথে সংযোগটা খুব দরকারি তাহলে। আচ্ছা, এরপরে যদি আমরা একটু হার্ট চক্র বা অনাহত চক্রের দিকে যাই, এটাকে তো আমরা ভালোবাসা, কম্প্যাশনের কেন্দ্র হিসেবেই জানি।
হ্যাঁ, অনাহত চক্র বা হার্ট চক্রা, বুকের ঠিক মাঝখানের অবস্থান।
সবুজ রং, তাই না?
একদম। রং সবুজ, উপাদান বা এলিমেন্ট হল বায়ু আর মন্ত্র হল ইয়ং। ভালোবাসা, সহানুভূতি, ক্ষমা, এগুলো তো এর মূল দিক বটেই। তবে ডক্টর পাল একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। এই চক্রটা শুধু যে অন্যের প্রতি ভালোবাসা বা সিম্প্যাথি তা নয়, এটা কিন্তু নিজের প্রতি ভালোবাসা, মানে সেলফ লাভ, সেলফ কম্প্যাশনেরও কেন্দ্র।
ও, নিজের প্রতি ভালোবাসা, এটা তো খুব জরুরি।
অবশ্যই। এর ইমব্যালেন্স হলে যে শুধু দুঃখ বা একাকিত্ব আসে তা নয়, অনেক সময় নিজেকে অ্যাকসেপ্ট করতে না পারা বা ধরুন সম্পর্কের গভীরে যেতে ভয় পাওয়া, এরকম সমস্যাও দেখা দিতে পারে।
তার মানে হার্ট চক্র ব্লকড থাকলে কমিটমেন্ট ফোবিয়াও হতে পারে?
হতে পারে। বইতে বলা হয়েছে এই চক্র যখন সুষম থাকে, তখনই আমরা সব কিছুর সাথে, মানে সমস্ত প্রাণের সাথে একটা একাত্মতা অনুভব করতে পারি।
দারুণ। এবারে একটু আজ্ঞাচক্র বা থার্ড আইয়ের কথায় আসি, যেটা আমাদের ভ্রুর মাঝখানে থাকে। এটাকে তো আমরা ইন্টুইশন বা প্রজ্ঞার কেন্দ্র বলি।
হ্যাঁ, আজ্ঞাচক্র বা থার্ড আই চক্র। রং হল গাঢ় নীল বা ইন্ডিগো, এলিমেন্ট হল আলো আর মন্ত্র হল ওম।
ওম।
সাধারণভাবে আমরা জানি এটা ইন্টুইশন, ইমাজিনেশন, উইজডমের কেন্দ্র। ডক্টর পালের বইতে এর সাথে আরও দুটো জিনিস যোগ করা হয়েছে, ক্লিয়ার থিঙ্কিং, মানে পরিষ্কার চিন্তা করার ক্ষমতা, আর জীবনের লার্জার পিকচারটা দেখার ক্ষমতা।
মানে শুধু ভেতরের জ্ঞান নয়, বাইরের পরিস্থিতি বোঝার ক্ষমতাও।
ঠিক। উনি মনে করেন এই চক্রটা যদি ইমব্যালেন্সড হয়, তাহলে শুধু যে কনফিউশন আসে তা নয়, বরং এত তথ্যের মধ্যে কোনটা জরুরি সেটা বুঝতে না পারা বা নিজের ভেতরের গাইডেন্সটা শুনতে না পাওয়া, এই সমস্যাগুলো তৈরি হয়।
তার মানে ডিসিশন মেকিংয়ে সমস্যা হতে পারে?
হ্যাঁ, হতে পারে। এটা আসলে আমাদের সাধারণ উপলব্ধির সীমাটা পেরিয়ে যাওয়ার দরজা বলা যেতে পারে।
বাহ! তাহলে এই তিনটে চক্রের আলোচনা শুনেই বোঝা যাচ্ছে ডক্টর পালের বই অনুযায়ী এই সাতটা চক্র কিন্তু শুধু আধ্যাত্মিক কনসেপ্ট নয়, এগুলো আমাদের পুরো শরীর, মন, আত্মার একটা জটিল নেটওয়ার্কের মতো।
একদম তাই। বাকি চক্রগুলো, মানে স্বাধিষ্ঠান চক্র, যেটা আমাদের সৃজনশীলতা বা ইমোশনসকে দেখে, মণিপুর চক্র, যেটা আমাদের পার্সোনাল পাওয়ার বা ইচ্ছাশক্তি, বিশুদ্ধ চক্র, যেটা কমিউনিকেশন বা আত্মপ্রকাশের সাথে যুক্ত, আর একদম উপরে সহস্রার চক্র, যা আমাদের স্পিরিচুয়াল কানেকশনের কেন্দ্র।
সবগুলো মিলেই আমাদের পুরো সত্তাটা তৈরি।
আর এরা সবাই ইন্টারকানেক্টেড।
হ্যাঁ, ভীষণভাবে ইন্টারকানেক্টেড। ডক্টর পালের বইতে এই আন্তঃসংযোগের উপর খুব জোর দেওয়া হয়েছে। একটা চক্রের সমস্যা অন্য চক্রকেও প্রভাবিত করতে পারে।
তাহলে তো এদের ব্যালেন্সড রাখাটা খুব জরুরি। বইতে কি ব্যালেন্সড রাখার কোনো উপায় বলা হয়েছে?
হ্যাঁ, বেশ কয়েকটা উপায়ের কথা বলা আছে। যেমন ধরুন, নির্দিষ্ট কিছু মেডিটেশন টেকনিক, বিভিন্ন যোগাসন, প্রাণায়াম মানে ব্রিদিং এক্সারসাইজ, ঠিকঠাক মন্ত্র জপ করা, আর অবশ্যই একটা হেলদি আর কনসিয়াস লাইফস্টাইল।
ডক্টর পাল মনে করেন কোনো একটা নির্দিষ্ট উপায় নয়, বরং একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ, মানে সব মিলিয়ে একটা চেষ্টা, সেটাই বেশি কার্যকরী।
আচ্ছা, মানে হোলিস্টিক অ্যাপ্রোচ।
ঠিক। আর এই ভারসাম্য যদি আমরা অর্জন করতে পারি, তাহলে লাভটা কি? মানে সংক্ষেপে যদি বলেন।
লাভ অনেক। শারীরিক দিক থেকে দেখলে অনেক রোগ থেকে মুক্তি বা উপশম। মানসিক দিক থেকে শান্তি, স্টেবিলিটি, আরও গভীর ইনসাইট বা অন্তর্দৃষ্টি লাভ করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, নিজের ভেতরের সত্তার সাথে একটা গভীর কানেকশন তৈরি হয়।
বাহ!
ডক্টর পালের মতে এটা আসলে নিজেকে ইউনিভার্সাল এনার্জি বা মহাজাগতিক শক্তির যে স্বাভাবিক ফ্লো, তার সাথে অ্যালাইন করে নেওয়ার একটা প্রসেস, নিজেকে প্রকৃতির ছন্দে মেলানো আর কি।
সত্যি, এই আলোচনাটা শোনার পর অনেক কিছু নতুন করে ভাবাচ্ছে।
একদম। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি একটা ছোট্ট প্রশ্ন রেখে।
বলুন।
এই যে আমরা এতক্ষণ এই এনার্জি সেন্টারগুলো নিয়ে কথা বললাম, এগুলো জানার পর আমরা কি আমাদের প্রতিদিনের জীবনের কোনো শারীরিক বা মানসিক চ্যালেঞ্জের সাথে কোনো বিশেষ চক্রের কোনো রকম সংযোগ খুঁজে পাচ্ছি? কোনো প্যাটার্ন চোখে পড়ছে কি?
ইন্টারেস্টিং প্রশ্ন।
হয়তো এই চিন্তাটাই আমাদের আরও গভীর সেলফ এক্সপ্লোরেশন বা আত্ম অনুসন্ধানের দিকে এক পা এগিয়ে নিয়ে যেতে পারে।
নিশ্চয়ই, এটা নিয়ে ভাবা যেতে পারে। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।